অপরাধ যত নিখুঁতভাবেই করা হোক না কেন, সত্যকে বেশিদিন চাপা রাখা সম্ভব নয়। একদিন না একদিন অপরাধীর মুখোশ খুলে পড়ে এবং আইন তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়। আজ আমরা আলোচনা করব এমনই এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড নিয়ে, যা শুধু রহস্যে মোড়া একটি কেস নয়, বরং পুলিশের জন্য এক চ্যালেঞ্জিং কেস স্টাডিও বটে। কিভাবে তদন্ত কর্মকর্তারা সূত্র জোড়া লাগিয়ে সত্যের সন্ধান পেয়েছিলেন, কিভাবে রহস্য উদ্ঘাটিত হয়েছিল, সেই নিয়েই আজকের এই বিশ্লেষণ। ঘটনাটি ঘটে কর্ণাটকের ব্যাঙ্গালোর রুরাল জেলার ব্যানারঘাটা অঞ্চলে। এই এলাকাটি এখন উন্নত হলেও 2012 সালে এটি তুলনামূলকভাবে কম জনবসতিপূর্ণ ছিল। নাইস রোডের পাশে অবস্থিত এই এলাকায় তখনও তেমন আধুনিকতা আসেনি, আর স্থানীয় মানুষজনের সংখ্যাও ছিল সীমিত। 22শে অক্টোবর 2012 সাল, সোমবার সকাল। প্রতিদিনের মতো ব্যস্ত রাস্তা দিয়ে পথচারীরা যাতায়াত করছিলেন। হঠাৎ কয়েকজনের নজরে পড়ে রাস্তার ধারে একটি গর্তের কাছে কিছু পড়ে আছে, দেখতে যেন মানুষের শরীরের মতো। প্রথমে তারা ঠিক বুঝতে পারেননি, কিন্তু কৌতূহলবশত কাছে গিয়ে চমকে ওঠেন। একজন ব্যক্তি অচেতন অবস্থায় পড়ে আছেন, চারপাশে রক্তের দাগ ছড়িয়ে রয়েছে। তার মুখে জোর করে কিছু গুঁজে দেওয়া হয়েছিল, সম্ভবত একটি ন্যাপকিন। দৃশ্যটি এতটাই ভয়াবহ ছিল যে প্রত্যক্ষদর্শীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পৌঁছায় ব্যানারঘাটা থানায়। থানার ইন্সপেক্টর দ্রুত তার টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। চারপাশ ঘিরে তদন্ত শুরু হয়, আর প্রথম নজরেই এটি স্পষ্ট হয়ে যায়, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি ঠান্ডা মাথা। শরীরে একাধিক চিহ্ন ছিল, বিশেষ করে মাথায় কোনো ভারী বস্তু দিয়ে প্রচণ্ড করা হয়েছে, সম্ভবত বড় কোনো পাথর। আশপাশে খোঁজ নিয়ে পুলিশ এমনই এক মাথা পাথর উদ্ধার করে, যা অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়ে থাকতে পারে। শুধু মাথায় নয়, গলাতেও গভীর ধরার চিহ্ন ছিল, যা ইঙ্গিত দেয় যে শ্বাসরোধ করে করা হতে পারে। মুখে একাধিক ছিল, যা দেখে মনে হচ্ছিল কেউ ইচ্ছে করেই চেহারা বিকৃত করতে চেয়েছে, যাতে পরিচয় শনাক্ত করা না যায়। তবে ভাগ্যক্রমে মুখের অবস্থা এতটা খারাপ ছিল না যে তাকে চেনা যাবে না। এরপর পুলিশ দেহের সঙ্গে থাকা সম্ভাব্য প্রমাণাদি খুঁজতে শুরু করে, কিন্তু কোনো মোবাইল ফোন, ওয়ালেট বা পরিচয়পত্র পাওয়া যায়নি। এদিকে খবর ছড়িয়ে পড়ায় আশপাশের মানুষ সেখানে ভিড় করতে থাকে। পুলিশ প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে, কেউ কি এই ব্যক্তিকে চেনে? কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই তাকে চিনতে পারেনি। এতে পুলিশের মনে সন্দেহ দানা বাঁধে, এই ব্যক্তি কি স্থানীয় নন, নাকি তাকে অন্য কোথাও এখানে ফেলে দেওয়া হয়েছে। অন্যদিকে দেহের পোশাকে কয়েকটি অস্বাভাবিক দাগ ছিল। শার্ট ও প্যান্টের কিছু অংশে বমির চিহ্ন দেখা যায়, যা ইঙ্গিত দেয় তিনি মৃত্যুর আগে অসুস্থ ছিলেন বা কিছু খেয়ে বমি করেছিলেন। আশেপাশে খোঁজ নিয়ে দেখা যায়, ঘটনাস্থলের কিছু দূরেই বমির দাগ রয়েছে, যা থেকে নিশ্চিত হওয়া যায় এই ব্যক্তি আগে বমি করেছিলেন। তবে সবচেয়ে বড় প্রশ্ন রয়ে যায়, কে এই ব্যক্তি? কিভাবে সে এখানে এল?
আর এই নির্মম পেছনে রহস্যটাই বা কী? দেহের মুখে গুঁজে দেওয়া ন্যাপকিনটি সরিয়ে নেওয়ার পর পুলিশ নিশ্চিত হয় এটি জোর করে ঢোকানো হয়েছিল। কেন এমনটা করা হয়েছিল? খুনির উদ্দেশ্য কী ছিল? তদন্তকারীরা ঘটনাস্থলে প্রাথমিক অনুসন্ধান চালিয়ে প্রয়োজনীয় তথ্য নোট করতে থাকেন। সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করার পর দেহটি হাসপাতালের মর্গে পাঠানো হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, কে এই ব্যক্তি? তার কাছ থেকে কোনো পরিচয়পত্র, মোবাইল ফোন বা ওয়ালেট পাওয়া যায়নি, যা থেকে তার সম্পর্কে কোনো সূত্র মিলতে পারে। ফলে পুলিশ আশপাশের থানাগুলোতে খবর পাঠায়, এই আশায় যে হয়তো কোথাও নিখোঁজ হওয়ার কোনো অভিযোগ দায়ের করা হয়েছে। পোশাক ও ব্যক্তির বয়স দেখে অনুমান করা হয় তিনি কোনো সচ্ছল পরিবারের সদস্য। বয়স আনুমানিক 25 থেকে 30-এর মধ্যে হবে। তার পোশাক পরিচ্ছন্ন ছিল, যা দেখে মনে হচ্ছিল তিনি কোনো সম্মানজনক পেশায় নিযুক্ত ছিলেন। কিছুক্ষণের মধ্যেই ময়নাতদন্তের রিপোর্ট আসে এবং পুলিশ নতুন এক চাঞ্চল্যকর তথ্য জানতে পারে। পুলিশ জানতে পারে, শুধুমাত্র মাথায় বা শ্বাসরোধই নয়, নিহত ব্যক্তিকে বিষও খাওয়া হয়েছিল। তার শরীরে এক বিশেষ রাসায়নিক যৌগ পাওয়া যায়, যা অত্যন্ত বিষাক্ত এবং সাধারণত খাদ্যে মিশিয়ে দেওয়া হয়। এটি নিশ্চিত হওয়ার পর পুলিশ হতবাক হয়ে যায়। প্রথমে বিষ প্রয়োগ করে তাকে মারার চেষ্টা করা হয়েছিল। এরপর গলায় শক্তভাবে চেপে ধরে শ্বাস করা হয়েছিল। সবশেষে তার মাথায় ভারী কিছু দিয়ে সজোরে করা হয়। এর মানে দাঁড়ায়, তিনি নিশ্চিত হতে চেয়েছিল যে সে কোনোভাবেই বেঁচে থাকবে না। পুলিশের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল ব্যক্তির পরিচয় শনাক্ত করা, কারণ পরিচয় জানা গেলেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো। 22শে অক্টোবর তারিখে পাওয়া মৃতদেহের পরিচয় দ্রুতই প্রকাশ্যে আসে, কারণ ব্যাঙ্গালোর শহরের রাজাজিনগর থানায় এক ব্যক্তির নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করা হয়েছিল। নিখোঁজ হওয়ার রহস্য উন্মোচন। রাজাজিনগর থানার রিপোর্ট অনুযায়ী 21শে অক্টোবর দুপুরে এক ব্যক্তি তার টু হুইলার নিয়ে বেরিয়ে যান, কিন্তু আর ফিরে আসেননি। তিনি কোথায় যাচ্ছেন সে সম্পর্কেও বাড়ির কাউকে কিছু জানাননি। পরিবারের সদস্যরা তাকে ফোন করার চেষ্টা করলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। অবশেষে পরদিন 22শে অক্টোবর তার বাবা মা থানায় গিয়ে আনুষ্ঠানিকভাবে নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন। পরিচয়ের মিল খুঁজে পেয়ে ব্যানারঘাটা থানার পুলিশ রাজাজিনগর থানার সঙ্গে যোগাযোগ করে। এরপর নিহত ব্যক্তির পরিবারের সদস্যদের হাসপাতালে ডাকা হয় পরিচয় নিশ্চিত করার জন্য। পরিবারের সদস্যরা লাশেই চিনতে পারেন এটি তাদের ছেলে নীতিশ। কে ছিলেন নীতিশ? বয়স 27 বছর। পেশা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কর্মস্থল বিখ্যাত বহুজাতিক সংস্থা অ্যাকসেঞ্চার। নিবাস ব্যাঙ্গালোরের রাজাজিনগর লোকালিটির ফোর্থ ব্লকে পরিবারসহ বসবাস করতেন। তার পরিবার যথেষ্ট সচ্ছল ছিল, তাই যখন তারা ছেলের এমন করুণ পরিণতি দেখলেন, তখন প্রথমে বিশ্বাসই করতে পারলেন না।
কেন করা হল? নীতিশের পরিবারের মতে তার কোনো শত্রু ছিল না, কারো সঙ্গে বিবাদ, ঝগড়া বা শত্রুতা থাকার প্রশ্নই ওঠে না। এমনকি পরিবারের কারো সাথেও কখনো তিক্ত সম্পর্ক ছিল না। তাহলে প্রশ্ন ওঠে, নীতিশকে এমন নির্মমভাবে হত্যা করল কে? এই জটিল মামলার তদন্তভার দেওয়া হয় ব্যানারঘাটা থানার ইন্সপেক্টর বি.কে. কিশোর কুমারের ওপর। তিনি তার গোটা টিম নিয়ে তদন্ত শুরু করেন। নীতিশের ব্যক্তিগত জীবন সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ, তার সাম্প্রতিক কার্যকলাপ, বন্ধুবান্ধব, সহকর্মী এবং পরিচিতদের সম্পর্কে জানা, তার জীবনে এমন কী ঘটনা ঘটেছিল যা তার পরিণতির দিকে নিয়ে গেল। তবে একটা বিষয় পরিষ্কার ছিল, নীতিশের ওপর আক্রমণ ছিল পরিকল্পিত। তিনবার নিশ্চিত করার চেষ্টাই প্রমাণ করে কোনোভাবেই তাকে জীবিত রাখতে চায়নি। কিন্তু কে? আর নীতিশের মোবাইল ফোন কোথায় গেল? পুলিশ নীতিশের কল ডিটেলস ও লোকেশন বের করতে শুরু করে, যাতে বোঝা যায় তিনি কার কার সাথে যোগাযোগ করেছিলেন এবং 21শে অক্টোবর বাড়ি থেকে বেরোনোর পর কোথায় কোথায় গিয়েছিলেন। জানা যায়, নীতিশ সকাল 11:30টার দিকে নিজের বাইক নিয়ে বাড়ি থেকে বের হন এবং সোজা কানাকপুরা রোডের দিকে যান, যা কন্নুকুন্তে এলাকার কাছে অবস্থিত। তার বাড়ি থেকে এই জায়গার দূরত্ব ছিল আনুমানিক 17-18 কিলোমিটার। এরপর তিনি নাইস রোড ধরে বানারঘাটটার দিকে যেতে থাকেন। কিন্তু শিলেন্দ্র অ্যাপার্টমেন্ট এলাকার কাছে আসার পর তাঁর মোবাইল ফোনের লোকেশন বন্ধ হয়ে যায়। পুলিশ এসব তথ্য পেয়ে সেই রাস্তাগুলোর সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করে। যেহেতু জানা ছিল নীতিশ কোন গাড়ি নিয়ে চলছিলেন, তাই তাকে খুঁজে পেতে খুব বেশি অসুবিধা হয়নি। নীতিশের কল হিস্ট্রিতে দেখা যায়, তাকে সর্বশেষ কল করেছিলেন এক তরুণী, যার নাম সৌম্যা। তার কলের লোকেশন ছিল বেঙ্গালুরুর পিনিয়া নামক জায়গায়। পুলিশ নীতিশের পরিবারের সঙ্গে কথা বলে সৌম্যার বিষয়ে জানতে চায়। জানা যায়, সৌম্যার পুরো নাম সৌম্যা সালোনি। তিনি বেঙ্গালুরুর দশরাহল্লি এলাকায় থাকতেন এবং 23 বছর বয়সী এই তরুণী সুরানা কলেজে সাইকোলজি নিয়ে পড়াশোনা করছিলেন। তার বাবা একজন পরিচিত শিল্পপতি ছিলেন, অর্থাৎ সৌম্যা বেশ প্রভাবশালী পরিবারের সদস্য ছিলেন। নীতিশ ও সৌম্যার পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, সেখান থেকেই কথাবার্তা শুরু হয়। ধীরে ধীরে দুজনের সম্পর্ক গভীর হতে থাকে এবং একসময় তারা বিয়ের সিদ্ধান্ত নেন। উভয় পরিবারও এতে সম্মতি জানায়। অবশেষে 2011 সালের 4 সেপ্টেম্বর তাদের বাগদান সম্পন্ন হয়। নীতিশকে শেষবার কল করেছিলেন সৌম্যাকে। পুলিশ সৌম্যার বাড়িতে গিয়ে তাকে ও তাঁর পরিবারের সঙ্গে কথা বলে। তারা জানায়, নীতিশের তাদের জন্য এক দুঃসংবাদ। সৌম্যা জানায়, সে নীতিশকে স্বাভাবিকভাবেই কল করেছিল, কারণ তারা নিয়মিত কথা বলত এবং তাদের বিয়ে ঠিক হয়েছিল। তবে সে বুঝতে পারেনি যে এটি তাদের শেষ কথা হবে। পুলিশ তদন্তের সময় জানতে পারে, বানারঘাটটায় পৌঁছানোর পর নীতিশ সৌম্যাকে একটি টেক্সট মেসেজ পাঠিয়েছিলেন।
পুলিশ যখন মেসেজটি দেখতে চায়, তখন সৌম্যা তা দেখায়। মেসেজটিতে লেখা ছিল, আমি অবশেষে মায়ার সাথে আছি। এই মায়াকে তা সৌম্যার জানা ছিল না। এই তথ্য শুনে পুলিশও অবাক হয়ে যায়। নীতিশের অফিসে গিয়ে পুলিশ জানতে পারে তিনি অনেক দিন ধরে অফিসে যাচ্ছিলেন না এবং কাউকে কিছু না জানিয়ে অনুপস্থিত ছিলেন। পরবর্তীতে কোম্পানি তাকে বরখাস্ত করে। এদিকে পুলিশের কাছে এখনও কোনো দৃঢ় প্রমাণ ছিল না। তারা শুধু জানত সৌম্যা নীতিশকে কল করেছিলেন, নীতিশ কন্যকুন্তে এলাকায় গিয়েছিলেন এবং সেখান থেকে একটি মেসেজ পাঠিয়েছিলেন। এরপর তার ফোন বন্ধ হয়ে যায়। তবে মায়া নামটি রহস্যজনক ছিল, কারণ নীতিশের সাম্প্রতিক কল হিস্ট্রিতে মায়া নামে কোনো মেয়ের নম্বর পাওয়া যায়নি। পুলিশ তখন আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। তারা নীতিশ ও তার পরিচিতদের কল লোকেশন বের করতে শুরু করে। এতে দেখা যায়, যেদিন নীতিশ বানারঘাটটায় গিয়েছিলেন, সেদিন সৌম্যার মোবাইল লোকেশনও একই এলাকায় ছিল। পুলিশ এবার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করে। ফুটেজে দেখা যায়, নীতিশ যখন বাইক চালিয়ে যাচ্ছিলেন তখন তিনি একা ছিলেন না, বাইকের পেছনে একজন মেয়েও বসা ছিল। এটি বড় একটি তথ্য, কারণ সৌম্যা পুলিশকে বলেছিলেন তিনি ওই দিন বাড়িতেই ছিলেন, অথচ তার মোবাইল লোকেশন ও সিসিটিভি ফুটেজ বলছে ভিন্ন কথা। এদিকে ঘটনাস্থলের আশপাশ থেকে পুলিশ একটি হেয়ার ক্লিপ উদ্ধার করে, যা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়। পরে পরীক্ষায় নিশ্চিত হওয়া যায় সেটি সৌম্যারই ছিল। অর্থাৎ যেখানে নীতিশ দেহ পাওয়া গিয়েছিল, সেখানে সৌম্যা উপস্থিত ছিলেন। এখন পুলিশ সৌম্যার কল হিস্ট্রি বিশ্লেষণ করতে শুরু করে এবং আরও চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। সৌম্যা যখন নীতিশের বাইকের পিছনে বসেছিল, তখন সে কারও সঙ্গে টেক্সট মেসেজ আদান-প্রদান করছিল। ঘটনার 2-3 দিন আগেও সে এক বিশেষ নম্বরে অনেক বেশি বার্তা পাঠাচ্ছিল। যদিও আগেও কথা হতো, কিন্তু এবার তা বেশ বেড়ে গিয়েছিল। পুলিশ সৌম্যার ইন্টারনেট ব্রাউজিং হিস্টোরি পুনরুদ্ধার করার চেষ্টা করে, যা সে 2 অক্টোবরের কাছাকাছি মুছে ফেলেছিল। দেখা গেল, সৌম্যা যাকে মেসেজ পাঠাচ্ছিল সে একজন যুবক, নাম পার্শ্বনাথ মলগাট্টি ওরফে রোহন। এখন প্রশ্ন হল, রোহনকে? সৌম্যার সঙ্গে তার কি সম্পর্ক? সে যদি নীতিশের সঙ্গে এনগেজ থাকে, তবে কেন অন্য একজনের সঙ্গে এত ঘনিষ্ঠ যোগাযোগ রাখছিল? গভীর তদন্তের পর পুলিশের মনে সন্দেহ দানা বাঁধে। তারা দেখতে পায়, 21শে অক্টোবর দুপুরে নীতিশ ও সৌম্যার অবস্থানের সাথে সাথে রোহনের অবস্থানও ওই একই এলাকায় ছিল। অর্থাৎ রোহন তাদের অনুসরণ করছিল। ধারণা করা হল, হয়তো সৌম্যা তাকে টেক্সট করে তার অবস্থান জানাচ্ছিল। 29শে অক্টোবর 2012 সালে, অর্থাৎ ঘটনার মাত্র 9 দিনের মাথায়, পুলিশ আবার সৌম্যার বাড়িতে যায় এবং তাকে থানায় নিয়ে আসে। প্রথম দিকে সে সমস্ত অভিযোগ অস্বীকার করে। সে দাবি করে সে কখনোই নীতিশের কোনো ক্ষতি করতে পারে না।
কিন্তু পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ ছিল, ফোনের call record, text message, location data, CCTV footage, সব মিলিয়ে সত্যটা আর লুকিয়ে রাখা সম্ভব ছিল না। এক পর্যায়ে সৌম্যা মানসিক চাপে ভেঙে পড়ে এবং সব স্বীকার করে নেয়। রোহনের পরিচয় জানার পর পুলিশ আরও গভীরে তদন্ত চালায়। রোহন ছিল 24 বছরের এক যুবক, যে বিজনেস ম্যানেজমেন্ট পড়ত। সে কর্ণাটকের বেলগাম জেলার হিন্দওয়াড়ির বাসিন্দা ছিল। এখন প্রশ্ন হচ্ছে, সৌম্যা কবে এবং কিভাবে রোহনের সঙ্গে পরিচিত হল এবং কেন তারা মিলে নীতিশ হত্যা করল? পুলিশ জানতে পারে, সৌম্যা তার সাইকোলজি বইয়ে এমন কিছু কেমিক্যাল কম্পাউন্ড সম্পর্কে পড়েছিল যা অপরাধমূলক তদন্তে ব্যবহৃত হয়। এগুলো ব্যবহার করলে ব্যক্তির ওপর মানসিক প্রভাব পড়ে। এসব নিয়ে আরও খোঁজ নিয়ে সে রোহনকে জানায় এবং তাদের পরিকল্পনা শুরু হয়। 19শে অক্টোবর 2012-তে সৌম্যা এক পিসিও থেকে রোহনকে কল করে এবং ব্যাঙ্গালোর আসতে বলে। সে বলে সেই বিশেষ কেমিক্যাল নিয়ে আসতে। পরদিন তারা মেজেস্টিক এলাকায় দেখা করে, এরপর নেলামাঙ্গলার আরসিনাকুন্তে বাস স্ট্যান্ডে নামে। সেখানেই তারা খুনের পরিকল্পনার চূড়ান্ত ছক কষে। অবশেষে 21শে অক্টোবর সৌম্যা নীতিশকে কল করে এবং দেখা করার জন্য ডাকে। সে বলে তারা একসঙ্গে সময় কাটাবে। নীতিশ কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তার বাইকে করে সৌম্যার কাছে যায়। সৌম্যা তার পরিকল্পনা অনুযায়ী নীতিশের বাইকে চড়ে বসে এবং তারা নাইস রোড হয়ে বানারঘাটটার দিকে রওনা হয়। পথে সৌম্যা বলে তারা যেন কোথাও থেমে জুস পান করে। এক দোকান থেকে তারা জুস কিনে নেয়, কিন্তু সৌম্যা বলে অন্য কোথাও গিয়ে পান করতে। বাইক চলতে থাকে। কিছুক্ষণ পর সৌম্যা সেই জুসে গোপনে কেমিক্যাল মিশিয়ে ফেলে। বানারঘাটটার নির্জন এলাকায় পৌঁছে তারা বাইক থেকে নামে এবং সেখানে বসে জুস পান করে। নীতিশ তখনও বুঝতে পারছিল না তার জন্য কি অপেক্ষা করছে। নীতিশ ধীরে ধীরে অচেতন হয়ে পড়তে থাকে। সৌম্যা জানত, যদি সে বমি করে তাহলে বিষাক্ত রাসায়নিক তার শরীর থেকে বেরিয়ে যেতে পারে। তাই সে দ্রুত তার মুখ চেপে ধরে। ঠিক তখনই রোহন পেছন থেকে এসে সৌম্যার ওড়না খুলে নেয় এবং তা দিয়ে নীতিশের শক্ত করে পেঁচিয়ে ধরে। এই সুযোগে সৌম্যা একটি বড় পাথর তুলে নেয় এবং সম্পূর্ণ শক্তি দিয়ে নীতিশের মাথায় করে। প্রচণ্ড নীতিশ মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু এখানেই তারা থামেনি। তারা নিশ্চিত হতে চেয়েছিল যে নীতিশ আর কখনো ফিরবে না। তাই পাথর দিয়েই তার মুখমণ্ডল বিকৃত করার চেষ্টা করে, যেন কেউ সহজে তাকে চিনতে না পারে। যখন নিশ্চিত হল যে নীতিশ বেঁচে নেই, তখন তারা তার ফোন ও ওয়ালেট নিয়ে নেয়। এরপর দ্রুত তার বাইক নিয়ে এলাকা থেকে পালিয়ে যায়। পথে সৌম্যা পরিকল্পনা অনুযায়ী নীতিশের ফোন থেকে নিজের নম্বরে একটি বার্তা পাঠায়, যাতে তদন্তকারীরা বিভ্রান্ত হয় এবং ভাবতে পারে নীতিশ অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছিল। এরপর সে ফোনটি ভেঙে ঝোপের মধ্যে ফেলে দেয়। সৌম্যা বাড়ি ফিরে যায় আর রোহন তার নিজ শহর বেলগামে ফিরে যায়। পুলিশি তদন্ত ও গ্রেপ্তার। 29শে অক্টোবর 2012 সালে মাত্র 9 দিনের মাথায় পুলিশ সৌম্যাকে গ্রেপ্তার করে।
এরপর তদন্তের স্বার্থে 30শে অক্টোবর পুলিশের একটি দল বেলগাম গিয়ে রোহন ওরফে পার্শ্বনাথকেও গ্রেপ্তার করে। পুলিশের অনুসন্ধানে উঠে আসে নীতিশ ও সৌম্যার প্রেমের গল্প। তারা একে অপরকে ভালোবাসত এবং তাদের বাগদানও হয়ে গিয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সৌম্যার মনে সন্দেহ দানা বাঁধে। সে ভাবতে থাকে নীতিশ অন্য মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখছে। একদিন সৌম্যা দাবি করে সে নীতিশকে একটি শপিং মলে অন্য এক মেয়ের সঙ্গে দেখেছে। সে নীতিশকে এ নিয়ে প্রশ্ন করলেও নীতিশ তাকে আশ্বস্ত করে, এগুলো শুধুই তোমার ভুল ধারণা, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমরা শিগগিরই বিয়ে করতে চলেছি, তুমি অতিরিক্ত ভাবছ। কিন্তু সৌম্যার সন্দেহ দূর হয়নি। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, নীতিশ কেন অন্য মেয়েদের সঙ্গে কথা বলে? এই সন্দেহ ও মানসিক যন্ত্রণার মধ্যে থাকতেই সৌম্যার পরিচয় হয় পার্শ্বনাথ ওরফে রোহনের সঙ্গে। প্রথমে বন্ধুত্ব, তারপর ঘনিষ্ঠতা, ধীরে ধীরে তারা একে অপরের প্রেমে পড়ে যায়। এবার সৌম্যা ভাবতে শুরু করে সে নীতিশকে বিয়ে করবে না। সে চাইলে সহজেই সম্পর্ক শেষ করতে পারত এবং রোহনের সঙ্গে নতুন জীবন শুরু করতে পারত, কিন্তু সে তা করেনি। বরং তার মনে হয়েছিল নীতিশকে শাস্তি দেওয়া দরকার। তাই সে পরিকল্পনা করে এমন এক রাসায়নিক ব্যবহার করবে যা খেলে মানুষ সত্য কথা বলে ফেলে। সে ভেবেছিল নীতিশ যদি সত্যি সত্যি কিছু লুকিয়ে থাকে তাহলে সে তা বলে ফেলবে। 21শে অক্টোবর 2012 সালে সে জুসের মধ্যে সেই রাসায়নিক মিশিয়ে দেয়, কিন্তু ভুলবশত বেশি পরিমাণে মিশিয়ে ফেলে, যার ফলে নীতিশের শরীর দ্রুত দুর্বল হয়ে পড়ে। এখানেই পরিকল্পনা বদলে যায়। তারা সিদ্ধান্ত নেয় নীতিশকে পথ থেকে সরিয়ে দেবে। পুলিশ সৌম্যা ও রোহনকে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। কিন্তু তখনও বিচার শুরু হয়নি। মার্চ 2013 সালে ঘটনার প্রায় 5 মাস পর আদালত থেকে জামিন পেয়ে সৌম্যা জেল থেকে মুক্তি পায়। কিন্তু রোহন তখনও কারাগারে ছিল। জামিন পাওয়ার পর সৌম্যা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। তার পরিবার সম্মানহানির মুখে পড়ে। তার বাবা একজন সম্মানিত ব্যবসায়ী ছিলেন, কিন্তু তাদের মেয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এটি তাদের সমাজে মুখ দেখানোর অবস্থায় রাখেনি। সৌম্যার এই মানসিক অবস্থা দেখে তার বাবা মা তাকে একা থাকতে দিত না। রাতে তারা একসঙ্গে ঘুমাত। 24 মার্চ 2013 সালে সেই রাতেও সবাই টিভি দেখার পর নিজ নিজ ঘরে ঘুমাতে যায়। সৌম্যা তার বাবা মায়ের সঙ্গে গ্রাউন্ড ফ্লোরে ছিল আর তার ছোট ভাই ফার্স্ট ফ্লোরে নিজের রুমে। পরের দিন ভোরবেলা আনুমানিক 4টা নাগাদ সৌম্যার বাবা ঘুম থেকে ওঠেন এবং দেখেন তাদের মেয়ের ঘর ফাঁকা। তারা দরজা খুলতে গেলে বুঝতে পারেন বাইরে থেকে ঘরটি বন্ধ করা। ততক্ষণাৎ তারা ছেলেকে ফোন করেন, কিন্তু বিস্ময়ের বিষয়, তার ঘরও বাইরে থেকে বন্ধ। তারা দেরি না করে পুলিশে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। তারা দেখে সৌম্যা হলঘরে ঝুলন্ত অবস্থায় আছে। সে আত্ম করেছে। তারপর পুলিশ তার দেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠায়। ন্যায়বিচার নাকি অন্যায়? তদন্তে উঠে আসে, সৌম্যা অত্যন্ত মানসিক চাপে ভুগছিল। সে বুঝতে পারছিল, সে যা করেছে তার জন্য সে নিজে ও তার পরিবার চিরতরে ধ্বংস হয়ে গেছে। চারপাশের মানুষের কটূক্তি, পরিবারের অসম্মান, এই সব কিছু মিলিয়ে সে চরম সিদ্ধান্ত নেয়। কিন্তু এর ফলে মামলাটি দুর্বল হয়ে পড়ে, কারণ সৌম্যা ছিল প্রধান অভিযুক্ত, যার বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রমাণ ছিল। এখন সে আর আদালতে কোনো জবানবন্দি দিতে পারবে না। এর সুবিধা নেয় রোহন। 2015 সালের এপ্রিল মাসে আদালত প্রমাণের অভাবে রোহনকে মুক্তি দেয়। পুলিশের কাছে তার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ ছিল না। মূল সাক্ষী সৌম্যা মারা যাওয়ায় রোহনের বিরুদ্ধে কোনো শক্তিশালী মামলা গঠন করা সম্ভব হয়নি। এইভাবে এক তরুণ প্রাণের অকাল মৃত্যু হয়েছিল, কিন্তু প্রকৃত ন্যায়বিচার আদৌ হয়েছিল কি? আপনার মতামত কি? নীতিশ কি ন্যায়বিচার পেল? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।